আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমার প্রিয় দর্শক বন্ধুদের ভালোবাসায় আমারও ভালো লাগে চ্যানেলের ভিডিও আপলোড করতে। আজকের ভিডিওটা সকল দর্শক বন্ধুদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল দর্শক বন্ধু কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা ভোগ করছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো সকল প্রিয় দর্শক বন্ধুদের বলবো, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিকে চেপে রাখুন, যাতে আমার চ্যানেলের পরবর্তী সব ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যান। বর্তমানে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষা করছেন কৃষক বন্ধুর প্রকল্পের টাকা কবে ঢুকবে। অনেক কৃষক কিন্তু এই টাকার উপর অনেকটাই নির্ভরশীল। বিভিন্ন জায়গায় জমির চাষ দেওয়া শুরু হয়ে গেছে, কয়েকদিনের মধ্যেই জমি পোতার কাজও শুরু হবে। তাছাড়া জমিতে রাসায়নিক সার দেওয়ার একটা খরচ, আর কৃষকদের এই সময় যদি পাঁচ হাজার টাকা পেয়ে যায় তাহলে কিছুটা হলেও চাষিদের অনেক সুবিধা হয়। তো এখন কথা হলো, চাষিদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে? অনেকেই বিভিন্ন চ্যানেলে কৃষক বন্ধু ভিডিও পোস্ট করেছে আর চাষিদের বিভ্রান্তি করছে। কেউ বলছে কাল টাকা ঢুকবে, কেউ বলছে অমুক তারিখে টাকা ঢুকবে। তো সকল কৃষক বন্ধু উপভোক্তাদের বলবো, এইসব ভিডিও দেখে বিভ্রান্তি হওয়ার কোনো দরকার নেই। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে লক্ষ লক্ষ কৃষক সরকারি আর্থিক সহায়তা পেয়ে থাকেন। প্রতি বছরের ন্যায় দু হাজার পঁচিশ সালের পরবর্তী কিস্তি নিয়ে এখন জোর চর্চা চলছে। দু হাজার পঁচিশ এখনও সরকারিভাবে ঘোষণা না হলেও অনুমান করা হচ্ছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসে প্রথম কিস্তির টাকা অ্যাকাউন্টে কিন্তু জমা হয়ে গেছে। আর দু হাজার চব্বিশ সালের জুন জুলাই মাসে দ্বিতীয় কিস্তির টাকা জমা করা হয়েছিল। তাই এবছরও আশা করা হচ্ছে দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা খুব তাড়াতাড়ি কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে। তো আপনাদের দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। আশা করা যাচ্ছে এই মাসে আপনাদের দু হাজার ও পাঁচ হাজার টাকা আপনাদের অ্যাকাউন্টে জমা হতে চলেছে। আর যে সকল কৃষকেরা নতুন রেকর্ড করেছেন তাদের বলবো, সময় নষ্ট না করে মাসের প্রথম থেকে দশ তারিখের মধ্যে কিষাণ মান্ডি অফিসে গিয়ে প্রয়োজনীয় ডকুমেন্ট সঙ্গে করে কৃষক বন্ধু প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করিয়ে নিন। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা যেদিন ছাড়বে আমি সঙ্গে সঙ্গে আমার চ্যানেলে ভিডিও নিয়ে আসব। তো আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের বলবো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। সকলের সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।